বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি কাসকি মাছ ভর্তা করব, এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এরকম কাসকি মাছ নিয়েছি, দেখুন মাছগুলো কত পরিষ্কার। তো আমরা যদি কাসকি মাছ কিনে ভালো করে ধুয়ে বেছে রোদে শুকিয়ে নিয়ে এভাবে শুটকি করি তাহলে স্বাস্থ্যসম্মত হয়। কারণ বাজারের শুটকিগুলো অনেক বালু থাকে, ময়লা থাকে। তো শুটকিগুলো দেখুন কত সুন্দর আর অনেক পরিষ্কার। তারপরও আমি এটা হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি শুটকিগুলো ভালো করে ধুয়ে নিব। এইভাবে শুটকিগুলো কয়েকবার করে গরম পানি দিয়ে ধুয়ে নিব। তো এভাবে আমি কয়েকবার ধুয়ে নিচ্ছি।
এখন তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। তো কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম। ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। কয়েকটা রসুন কোয়া কেটে দিয়েছি আর পেঁয়াজ বড় বড় করে টুকরা করে দিয়েছি। এটা একটু ভেজে নিব। এখানে চাইলে কাঁচামরিচও দিতে পারেন, আর রসুন দিলে ভালো লাগে শুটকি ভর্তায়। শুটকি ভর্তায় আমি রসুন দেই। তো এটা বেশি লাল লাল করে ভাজতে হবে না, মরিচগুলো একটু ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। তো এখন ধুয়ে রাখা শুটকি দিয়ে দিচ্ছে। শুটকিটা আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। আমি পাঁচ সাত মিনিট নাড়ব, পাঁচ সাত মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব।
চুলার আঁচটা কমিয়ে ভাজতে হবে, বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে আর শুটকিটা ভালো ভাজা হবে না। তেলের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না, অল্প তেলেই ভাজতে হবে। তো এভাবে পাঁচ সাত মিনিট আমি ভেজে নিব। তো আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখন। তো কাঁচামরিচটাও ভেজে নিব। শুটকিটা ভাজতে ভাজতে বোঝা যাবে কালারটা একটু পরিবর্তন হয়ে আসবে, তখন বোঝা যাবে যে শুটকিটা ভাজা হয়েছে আর শুটকির একটা সুন্দর ফ্লেভার বের হবে। তো আমি শুটকির ফ্লেভারটা পাচ্ছি, অনেক সুন্দর একটা ঘ্রাণ। এই শুটকি আমরা বাসায় বানিয়ে নিতে পারি। মাছ কিনে এনে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে, আবার বাজার থেকেও শুটকি কিনে এনেও ভর্তা করে খাওয়া যায়। এটাতে অনেক শামুক থাকে, বালু থাকে, এই জন্য একটু ভালো করে বেছে গরম পানি দিয়ে ধুয়ে নিলে ভালো হয়। তো আমার ভাজা হয়ে গেছে, দেখুন সুন্দর একটু কালারটা সুন্দর চলে এসেছে, আবার একটা সুন্দর শুটকির গন্ধ বের হয়েছে। তো আমি নামিয়ে এটা পাটায় আমি বেটে নিব। তো হয়ে গেছে, এখন শিল পাটায় বেটে নিচ্ছি। আমি এখন মরিচের বোটাগুলো ফেলে নিচ্ছি, ডলে নিব মরিচগুলো।
আমি শুটকিগুলো খুব বেশি মিহি করব না, আধা ভাঙ্গা করে নিব আর কি। তো বেটে নিচ্ছে। তো হয়ে গেল, আমি এরকম করে নিয়েছি। দেখুন কিছু গুঁড়া হয়েছে আর কিছু আস্ত আছে, সবগুলো মিহি হয়নি, আমি এরকম করেই নিব। তো হয়ে গেছে, এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। এখন ভর্তা করে নিব। আমি পাটায় বেটে নিয়েছি, এখন হাতে ডলে ভর্তা করব। তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই ভর্তায় পেঁয়াজ একটু বেশি লাগে। তো স্বাদ মতো লবণ দিলাম, আমি যেহেতু লবণ দেইনি আগে। দিয়ে পেঁয়াজটা ডলে নিব। ভর্তাটা একটু ভিজা ভিজা হলে ভালো হয়, একদম ড্রাই করলে অতটা ভালো লাগে না খেতে। তো এখন বেটে রাখা কাসকি মাছগুলো দিয়ে দিলাম। খুব বেশি মিহি করিনি। এখন তেল দিয়ে দিব। তো আমি এক চামচের মতো তেল দিয়ে দিলাম, আর একটু দিব। তো তেল দিয়ে এখন ভালো করে মেখে নিব। এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেয়ে অনেক মজা পাবেন গরম ভাতের সাথে। শুধু ভর্তা হলেই চলবে, আর কিচ্ছু লাগবে না। তো এইভাবে মেখে নিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।